হ্যাঁ, এটি হচ্ছে আমাদের দক্ষিণখান। সেই দুই হাজার চব্বিশ সালের মে মাসের তিরিশ তারিখে শুধু একটি দুটি রাস্তা নয়, সকল রাস্তাগুলো তারা কেটে রেখেছে। বৃষ্টি আর নোংরা পানি একত্রে হয়ে পুরো রাস্তাগুলো ডুবে যাচ্ছিল। মানুষের এই দুর্ভোগগুলো যখন তুলে ধরার মতো কেউ ছিল না, তখন সেই নোংরা নর্দমার পানির মধ্যে নেমে আমি মানুষের দুর্ভোগগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যেই ভিডিওটি রাতারাতি সাড়া ফেলে দেয়। কাউন্সিলর থেকে শুরু করে এমপি, মেয়র পর্যন্ত চলে আসে আমাদের এলাকায়। তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যায় খুব দ্রুতই রাস্তার কাজ ধরা হবে। কথা মোতাবেক খুব দ্রুতই রাস্তার কাজগুলো ধরা হলো। দক্ষিণখান বাসীর মনের মধ্যে একটু আস্থা ফিরে আসলো। তবে সেই প্রশান্তি বেশি দিন যায়নি, আবারও রাস্তার কাজ থেমে যায়। নোংরা নর্দমার পানিতে পুরো তলিয়ে যায় দক্ষিণখান এলাকা। যেহেতু দক্ষিণখানের সাথে রিলেটেড আরো অসংখ্য জায়গায় কাজ ধরা হয়, সেহেতু সব জায়গার অবস্থা প্রায় একই রকম। যেন মনে হচ্ছিল এই এলাকার মধ্যে একজন মানুষ যদি ভুলক্রমে এসে পড়ে, সে আর এখান থেকে বের হতে পারবে না, আর যে একবার এখানে আসবে সে আর কোনোদিন আসতে চাইবে না। সবার মনে শুধু একটি কথা ছিল, ভাই এখানে কি কোনো নেতা নাই? আমার উত্তর একটাই, নেতা আছে, তবে ওইখানে মানুষের দুঃখ দেখার মতো কেউ নাই। আর যখন কেউ নাই তখন আমি আবারও সেই নোংরা নর্দমার পানিতে নেমে পড়ি। মানুষের দুর্ভোগগুলো আবারও আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। সাল দুই হাজার চব্বিশ অক্টোবর মাসের বারো তারিখ, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমি মানুষের দুর্ভোগগুলো যখনই তুলে ধরছিলাম তখনই অসংখ্য নেতাকর্মীরা আমার পিছনে লেগে পড়ে। ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজে আমাকে থ্রেট দিতে থাকে। তবে ভয় পাই নাই, সবসময় মানুষের পাশে ছিলাম। আমার মনে কখনো এটা ছিল না আমি রাজনীতি করব, আমার নেতা হওয়ার দরকার নাই, আমি কাউকে দেখানোর জন্য, খুশি করানোর জন্য সেই ভিডিওগুলো বানাই নাই। যেহেতু দক্ষিণখান আমার এলাকা এবং আমার এলাকার দুর্ভোগগুলো সর্বপ্রথম আমার তুলে ধরার দরকার ছিল। জার্নালিজম করা হচ্ছে আমার একটি শখ, আমি সবসময় আমার শখকে প্রাধান্য দিয়ে আসছি। যখন মানুষের পাশে কেউ দাঁড়ায় না তখন আমি গিয়ে তাদের পাশে দাঁড়াই। আজকে কথাগুলো এই জন্যই বললাম। রিসেন্টলি নতুন রাস্তা হওয়ার পর থেকে দুই ধার থেকে ফুটপাত যেন রাস্তাটাকে গ্রাস করে ফেলছিল। অন্যদিকে তীব্র গতিতে আসা অটোরিকশার ধাক্কায় ছোট ছোট বাচ্চাদের প্রাণহানি হচ্ছিল। আর সেটা নিয়ে আবারও আমরা একটি আন্দোলন করি, যেখানে আমাদের সবার চাওয়া একটাই, রাস্তার দুপাশ থেকে অবৈধ ফুটপাতগুলো উঠিয়ে নেওয়া এবং সেই সাথে অটোরিকশার উচ্চ মাত্রা গতি কমিয়ে আনা। আচ্ছা, একটি সাধারণ জ্ঞান আপনার মাথায় ঢুকা, একজন ফুটপাতের দোকানদার সেইখানে দোকানদারি করে তার পরিবারটা চালায়, ওইটা শুধুমাত্র তার স্বার্থে। একজন ব্যক্তিগত মানুষের স্বার্থের জন্য লক্ষ লক্ষ মানুষের সমস্যা হচ্ছে, প্রাণহানি হচ্ছে প্রতিনিয়ত। সেইগুলো নিয়ে কথা বলার কি কেউ নাই? যখন এই পুরো দক্ষিণখান মানুষের হয়ে কথা বলার মতো কেউ ছিল না, তখন আমি ছিলাম। আমি আপনাদের দুর্ভোগগুলো তুলে ধরতে চেয়েছিলাম। আর আজকে কিছু মানুষ বেশি হায়নার দল আমার পিছনে লাগার চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালে যখন আমি ভয় পাই নাই, আর এখন দুই হাজার পঁচিশ সাল, এখন আমাকে কিভাবে বাকরুদ্ধ করে রাখবেন? আমি কোনোদিন বলি নাই আমি কোন জায়গার সন্তান। যেহেতু এখন আপনারা জানতে পেরেছেন, সেহেতু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে জনগণের উপরে আর কোনো অন্যায় অবিচার চলবে না। আমরা কোনো নেতা হইতে চাই না, নেতার চাইতে জনগণের শক্তি সব থেকে বড় শক্তি। আর জনগণ যখন একত্র হয় তখন নেতাও কিন্তু দেশ থেকে দৌড়ে পালায়। ইতিহাস সাক্ষী, কোন স্বৈরাচার এদেশে টিকতে পারে না। তখন যদি আমি নর্দমা নোংরা পানিতে নামতে পারি, মনে রাখবেন জনগণের জন্য আমি এর চাইতে বড় কিছু করতে পারি। I hope আপনারা সবাই আমার পাশে থাকবেন। শুধু দক্ষিণখানি নয়, পুরো শহরটাকে আমরা সাজিয়ে নিব। যার যার জায়গা থেকে আপনারা সবাই রুখে দাঁড়ান, অবৈধ ফুটপাত কোথাও বসতে দিবেন না। এছাড়া যেখানে দেখবেন আন্ডারেজের পোলাপান রিক্সা চালাচ্ছে, সেখানে গিয়ে প্রতিবাদ করবে। আজকে সিম্পেথি দেখে আপনি তাদের পক্ষ নিল, আগামীকাল আপনার ঘরের সন্তানই তাদের রিকশার ধাক্কায় জীবনও যেতে পারে। তাই আগে থেকেই সোচ্চার হন এবং আপনার সন্তানকেও দেখে শুনে রাখুন। রাজনীতি কখনো কারো ব্যবসা হইতে পারে না, রাজনীতি মানেই হচ্ছে জনসেবা। তবে এই ক্ষোভ আর ভোগের রাজনীতি থেকে আমরা সবাই সরে আসতে চাই, অসহায়, দরিদ্র, সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চাই। এখানে সবারই বাক স্বাধীনতা রয়েছে, সবারই কথা বলার অধিকার রয়েছে। আমি আমার অধিকার আদায়ের জন্য লড়াই করব, এই প্রতিশ্রুতি রেখেই আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, আর এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।